Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে বিগত 10ই ফেব্রুয়ারি 2025 সুপ্রিম কোর্টে শেষবারের মতো এই SSC 2016 শুনানি হয়েছে, যেখানে প্রত্যেকটা পক্ষ তাদের stipulated analysis, discussion, cross analysis, cross discussion করেছেন, সওয়াল করেছেন, পাল্টা সওয়াল করেছেন এবং সুপ্রিম কোর্ট এই বিষয়ে যথাবিহিত অ্যাওয়ার হয়েছেন। তারা কখনো শুনেছে, মানে সুপ্রিম কোর্ট কখনো তথ্য পেয়েছে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে যে 4327 জনের দুর্নীতি হয়েছে, কখনো খবর পেয়েছে বা কখনো তথ্যসূত্র দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে 5189 জনের দুর্নীতি হয়েছে, কখনো স্কুল সার্ভিস কমিশন তথ্য দিয়ে প্রকাশ করেছে 1212 বা 1212 জনের, কখনো বলেছে 5485 জন। আবার 10ই ফেব্রুয়ারি স্পেশাল পারমিশন করে 12ই ফেব্রুয়ারি জমা দিয়েছে 5303 জনের দুর্নীতি হয়েছে বলে। আবার সিবিআই 9000 প্লাস দুর্নীতি হয়েছে বলে একটা ড্রাফট কপি বা যেটা কন্টিনিউইং একটা কপি জমা দিয়েছে। আবার রিট পিটিশনার্সদের পক্ষ থেকে বিকাশবাবু, ফিরদৌস শামীমরা 10,000 উপরে একটা ফিগার, সেটা আমরা সবাই জানি, যে ফিগারে তারা বলেছেন যে 10,750 জন মতো, যে তথ্য তারা SSC কন্টিনিউ তারা যেভাবে তথ্য দিয়েছে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, সেখান থেকে তারা মালার মতো সাজিয়ে তাদের মনে হয়েছে যে 10,550 জন মতো একটা কম বেশি ফিগার দুর্নীতি হয়েছে। যেহেতু জাজমেন্ট রিজার্ভ আছে, অনেকের মনে বেশ বিশ্বাস আছে, বা যারা দুর্নীতি পরায়ণ শিক্ষক শিক্ষিকা, যারা র্যাঙ্ক জাম্পিং করে চাকরি পেয়েছেন, যারা after the expiry of the panel চাকরি পেয়েছেন, যারা বিফোর দি মানে বিয়ন্ড the panel বা যারা আদৌ প্যানেলে ছিলেন না তারা চাকরি পেয়েছেন, সাদা খাতাতে চাকরি পেয়েছেন, এটসেট্রা এটসেট্রা, এরকম অসংখ্যভাবে দুর্নীতির উপায়ে চাকরি পেয়েছেন, তেনারা বেশ আনন্দে আছেন যে ভাই এমনি করেই কেটে গেল হায় জীবনের বেশ কয়েকটা বছর, আরও হয়তো কাটিয়া যাবে আনন্দে আনন্দে কাটিয়া কাটিয়া ঘুরিয়া ঘুরিয়া সরকারি কোষাগার থেকে বেতন পাইয়া আনন্দ করিয়া।
মূর্খের স্বর্গে বাস করছেন। জাজমেন্ট রিজার্ভ আছে মানে এই নয় যে সব কিছু রিজার্ভ। কারণ হাইকোর্ট কিন্তু তার জাজমেন্টে বলেছিল যে আমরা মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে বারবার জানিয়েছি ফর কোঅপারেশন, কিন্তু ওনারা কোঅপারেশন করেননি, তাই আমরা অসহায়ভাবে এই পুরো প্যানেলটাকে করছি সেট অ্যাসাইড। কিন্তু ওনারা কিন্তু একটা ওনাদের যে জাজমেন্ট কপিতে হাইকোর্ট বলেছিলেন যে সিবিআই কিন্তু তার তদন্ত চালিয়ে যাবে এবং তার উপর কিন্তু সুপ্রিম কোর্ট এখনও পর্যন্ত কোনো ইনজাংশন জারি করেনি। অর্থাৎ জাজমেন্ট রিজার্ভ রেখেছে মনে সিবিআই তার তদন্ত থামিয়ে রাখবে এমন ধরনের কোনো নির্দেশিকা এখনও পর্যন্ত বেরোয়নি। তার মানে সিবিআই কিন্তু এখনও পর্যন্ত তার তদন্ত চালিয়ে যাচ্ছে, তার ইনভেস্টিগেশন চালিয়ে যাচ্ছে। মনে হবে কীভাবে ভাই, তুমি কীভাবে জানলে? বিভিন্ন তথ্য মারফত আমরা খবর পাচ্ছি এখনও পর্যন্ত বিভিন্ন স্কুলে স্কুলে গিয়ে কোনো না কোনো সিবিআইয়ের অফিসিয়ালস বা তেনাদের যেনারা আছেন কর্তা ব্যক্তিগণ যে কোনোভাবে তথ্য সংগ্রহ করছেন দুর্নীতিপরায়ণ শিক্ষকদের কাছ থেকে কিংবা শিক্ষকদের বন্ধু বান্ধব আত্মীয় মারফত কলিগস, এরকম বিভিন্ন স্কুল থেকে এখনও পর্যন্ত তথ্য সংগ্রহ করছেন, এরকম খবর আমরা পাচ্ছি। তার মানে হতে পারে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট রিজার্ভ রেখেছেন সেটা হয়তো একটা স্ট্র্যাটেজি হতে পারে যে আগে সুপ্রিম কোর্টকে নিশ্চিত হতে হবে, মানে সুপ্রিম কোর্ট আগে নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন যে এই যে এতগুলো তথ্য আমাদের কাছে এসেছে, 4327 সরকারের, 5189 জন মধ্যশিক্ষা পর্ষদের, 5485 পরে 5303 জনের স্কুল সার্ভিস কমিশনের, কিংবা 9000 প্লাস সিবিআইয়ের, কিংবা 10,750 জন রিট পিটিশনারদের, সত্য কোনটা? কারণ আমরা সবাই শুনেছি যে হাইকোর্টে কিন্তু জাস্টিস বলেছিলেন যে আমরা চাল এবং কাঁকর আলাদা করতে পারছি না। ওই একই রকম কিছুটা পরিমার্জিত ভাষায় আমাদের সিজিআই বলেছেন যে ডাল মে কুছ কালা হয় ইয়া পুরা ডাল হি কালা হয়। একজন স্বাধীন ভারতের সর্বোচ্চ ন্যায়ালয়, যার উপরে কোনো ন্যায়ালয় নেই সাংবিধানিক বেঞ্চ বাদ দিয়ে, তো সেরকম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি একটা রাজ্য সরকারকে বলছেন যে ডাল মে কুছ কালা হয় ইয়া পুরা ডাল হি কালা হয়। এইগুলোর অর্থ হচ্ছে তার মানে নিশ্চয়ই আশঙ্কা প্রকাশ করেছেন যে কি হতে যাচ্ছে। এবং সিবিআই তার যে কন্টিনিউইং প্রসেস, যেখানে তার ইনভেস্টিগেশন জারি রেখেছে, তার প্রমাণও আমরা পেয়েছি, আমি বললাম।
আনসাপোর্টেড নিউজ হোক বা সাপোর্টেড নিউজ হোক, আমরা কিন্তু এখনও পর্যন্ত খবর পাচ্ছি যে বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সোর্স মারফত এখনও পর্যন্ত তারা কিন্তু খবর সংগ্রহ করে যাচ্ছে। তার মানে শুধু হয়তো অনেকে ভাবছেন যে ভাই গাজিয়াবাদের 3টে হার্ড ডিস্ক, তার সঙ্গে স্ক্যানটেকের তথ্য মিলল কি মিলল না, SSC server তথ্য মিলল কি মিলল না, সেখানে 65B, সেখানে সেই ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্ট 1872 সাল অমুক তুমুক তুমুক করে এটাকে কোনোরকমভাবে তালে গড়ে পাকিয়ে করে দেওয়া হয়েছে। এইভাবেই কেটে যাবে দিনের পর দিন, তখন জাজমেন্ট রিজার্ভ থাকবে, বেশ কয়েক বছর চাকরি করে নেব। কিন্তু না, হয়তো খুব কারণ আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি যে জাজমেন্ট রিজার্ভের একটা নির্দিষ্ট নিয়ম আছে। প্রথম 3 মাস সাইলেন্স পিরিয়ড বা সাইলেন্ট পিরিয়ড, তার পরের 3 মাস পিরিয়ড অফ অ্যাপ্লিকেশান, তার পরের 6 মাস হচ্ছে তার removing the case to other bench. এই তার যথাবিহিত পদ্ধতি, যেটা 1882 সালের এনটিআর অ্যাক্টের 69 ধারায় লেখা আছে। এবং এই ধারাতে আমি অলরেডি আগেই বলেছি যে অনিল রায় সঙ্গে বিহার সরকারের একটা লড়াইতে অনিল রায়ের জাজমেন্ট অসংখ্য দিন পর্যন্ত কয়েক বছর রিজার্ভ ছিল। কেন না সুপ্রিম কোর্ট খবর নিচ্ছিল সত্যিকার তথ্য কোনটা, এটা কিন্তু সুপ্রিম কোর্টের রাইট আছে। তাই মনে করা হচ্ছে এই SSC ব্যাপারটা সিবিআই মানে তদন্ত কিন্তু কমপ্লিট এখনও করেনি, কারণ আইডেন্টিফাইড সোফার এই যে ওয়ার্ডগুলো বলছেন, তার মানে তারা কিন্তু তদন্ত প্রক্রিয়া জারি রেখেছে, যার ফল কিন্তু খুব শীঘ্রই একটা অশনি সংকেত আসতে চলেছে, যেখানে পুরো প্যানেল সেট অ্যাসাইড না হলেও কয়েক হাজার যে বাদ যাবে সে কথা বলার অপেক্ষা রাখে না। ভালো থাকুন, have a good day, thanks.